আসসালামু আলাইকুম। আজকে আমরা ৩৭তম বিসিএস থেকে আসা একটি খুবই গুরুত্বপূর্ণ অঙ্কের সমাধান করব। এই অঙ্কগুলো সাধারণত জটিল হয়, কিন্তু আমরা যদি বেসিক থেকে বুঝে করতে পারি তাহলে খুব সহজে সমাধান করতে পারি। অঙ্কটা কি, x square minus 3x plus 1 equal to 0 হলে x square minus 1 by x square equal to কত? আমরা জানি a square minus b square একটি সূত্র আছে, যেটি হচ্ছে আমরা এটার ক্ষেত্রে দিতে পারি। তো এটার ক্ষেত্রে কি হচ্ছে, x square minus y square, x square minus 1 by x square সমান আমরা কিন্তু এটা লিখতেই পারি x plus 1 by x into x minus 1 by x। তাহলে এই সূত্রটার মান যদি এখানে এটা হয় x plus 1 by x, x minus 1 by x, তাহলে আমাদের এই যে এটা আছে এটা থেকে আমাদের x plus 1 by x এবং x minus 1 by এক্সের মানটা বের করে নিতে হবে। তাহলে কিন্তু আমরা অঙ্কটা খুব সহজে সমাধান করতে পারব। আসুন দেখি আমরা এখান থেকে কীভাবে মানটা বের করে আনতে পারি। মানটা বের করার আগে আপনারা যারা ইউটিউব থেকে দেখছেন নতুন, তারা সাবস্ক্রাইব করে দিন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করে দিন, লাইক করে দিন। আসুন দেখি যে x square minus 3x plus 1 equal to 0। তাহলে আমরা যদি এখান থেকে এই রকম করে বানাইতে চাই তাহলে আমাদের কী করতে হবে, এটাকে প্রথমে আমরা এ পাশে নিয়ে যাব, তাহলে এক্স দিয়ে ভাগ দিব। তাহলে এভাবে করতে পারি x square minus plus 1 equal to 3x। তাহলে এখন যদি আমরা উভয় পাশে এক্স দিয়ে ভাগ দিই, x square by x plus 1 by x equal to 3x by x। আপনাদের বোঝার সাথে কিন্তু আমরা এটা ডিটেলসে লিখতেছি, নাহলে আমাদের এত কিছু দরকার নয়, ডাইরেক্ট কিন্তু আমরা এই লাইনটা লিখতে পারতাম x plus 1 by x equal to 3। এখন দেখুন আমাদের কিন্তু এই যে একটা x plus 1 by x একটা মান 3 চলে এসেছে। এখন আমাদের লিখবে x minus 1 by x। আমরা একটা সূত্রকে জানি a square plus b square equal to a minus b whole square plus 2ab। নাকি তাহলে কিন্তু আমরা এই সূত্রটা এখানে দেখুন তো প্রয়োগ করতে পারি কিনা। অবশ্যই পারি। কেমন পারি দেখুন আপনাদের দেখাই। বা এখানে আরেকটা সূত্র আছে যে x plus 1 by এক্সের whole square equal to x minus 1 by এক্সের whole square plus 4ab। এই সূত্রটা আমরা কিন্তু এখানে বসাইতে পারি। এই সূত্রটা এখানে একটু বসালে জটিল হবে বেশি, তার থেকে যদি আমরা এটা সূত্র বসাই এ প্লাস বি হোল স্কোয়ারেরটা, তাহলে খুব সহজ হবে। তো দেখুন সূত্রটা এখানে কী হয়েছে, এটা আছে, তাহলে এক্স প্লাস 1 বাই এক্সের মান হচ্ছে 3 square equal to এক্স মাইনাস ওয়ান বাই এক্সের কত মান তাহলে বের করতে হবে। তাহলে এক্স মাইনাস ওয়ান বাই এক্সের হোল স্কোয়ারটা থাকলো প্লাস ফোর এ বি বলতে এখানে কী ছিল এক্স দশ এ বি, এটা এটা কাটা, তাহলে ফোর থাকলো। তাহলে এ পাশে যদি আমরা যাই, এটাকে এ পাশে x minus one by এক্সের হোল স্কোয়ার ইকুয়াল টু এ পাশে 3 3 9। তাহলে এই ফোরটাকে যদি আমরা এ পাশে নিয়ে যাই তাহলে এখানে কী হবে মাইনাস ফোর, তাহলে এখানে থাকতেছে কি 9 থেকে 4 যারা থাকতেছে 5, এবং যদি আমরা এই স্কোয়ার যেটা আছে এটা যদি এই পাশে নিয়ে আসি তাহলে হবে x minus one by x equal to root five. তাহলে আমরা এখানে কি আরেকটা এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মানটা পেয়ে গেলাম। এখন আমরা এটা কী করবো, ওই যে উপরে এখানে আছে এখানে আমরা খুব সুন্দর করে এই মানটা বসাই দেব। তাহলে কি x plus one by x into x minus one by এক্সের মান, তাহলে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান ছিল আমাদের 3 ইন্টু এটার মান হচ্ছে রুট ফাইভ, তাহলে এটা আমরা এখানে লিখতে পারি 3 √5, এটাই হচ্ছে অ্যান্সার। দেখুন আসেন উত্তরপত্র এটা আছে কিনা দেখি, যে উত্তরপত্র আমরা যদি বিতে দেখি উত্তরটা আছে। দেখুন দর্শক, আপনাদের বোঝানোর জন্য আমাদের কিন্তু অঙ্কটা অনেক বড় করে আস্তে আস্তে করতে হচ্ছে, কিন্তু পরীক্ষার হলে কিন্তু আপনি এটি খুবই সহজ সর্বোচ্চ 30 থেকে 1 মিনিটের মধ্যে করে ফেলতে পারবেন। তো এই ধরনের আরও প্রশ্ন পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।